হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই কিভাবে আপনি খাদ্য তৈরি করেন, আপনার কেন খাদ্যতে এত কম টাকা খরচ হয়। সো সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো আমি খাদ্যের জন্য কি কি ব্যবহার করি এবং কোন মেডিসিনটা ব্যবহার করি সেটা আপনারা দেখবেন। দেখেন এটা আমার খামার। এখানে যে এখানেও দেখতে পাচ্ছেন, দেখেন আমার খাদ্যে কিন্তু বেশি কিছু নেই। এখানে যা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, এটা ভুট্টা, ভুট্টার সাথে কি মেডিসিন। এখানে দেখেন এগুলো হচ্ছে পানির সাথে মেশানোর জন্য কিছু মেডিসিন রয়েছে, ঠান্ডা জন্য, পায়খানার জন্য যাবতীয় তথ্য আছে। এখানেও দেখেন আমার মেডিসিনগুলো সব এক রকমের মেডিসিন। সো আপনাদের আমি সরাসরি নিয়ে দেখাবো যে আমি কিভাবে মেডিসিন তৈরি করি এবং কি কি দিয়ে মেডিসিন তৈরি করি। আপনারা অনেকেই বলেন আমাকে যে ভাই আপনি কিভাবে খাদ্য তৈরি করেন। সো আমি এই খাদ্য তৈরিটা আপনাদের দেখাচ্ছি যে আমি কি কি দিয়ে খাদ্য তৈরি করি, আমার খাদ্যের দাম কেন এত কম পড়ে সেই বিষয়টা আপনারা দেখেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা, এটা হচ্ছে ভুট্টা মানে একদম শুকনা ভুট্টা কিনে নিয়ে এসে যে মেল থেকে ভেঙে নিয়ে এসে এরকম করে তৈরি করা হয়েছে। এটা শুধু ভুট্টা। এখানে দেখতে পাচ্ছেন এই যে বস্তাটা, এই বস্তাটা হচ্ছে যে লেয়ার তিনশো তেরো, এই যে এটা দেখেন তিনশো তেরো, এটা হচ্ছে সলিস, এটা মাঝে মাঝে ব্যবহার করা লাগে। এখানে এই যে ভুট্টা আর এই যে খাদ্যটা তৈরি করে এখানে রাখা হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু ভুট্টা এবং লেয়ার তিনশো তেরো যে মেডিসিনটা, সেই মেডিসিনটা এখানে ব্যবহার করা হয়েছে। এই যে বস্তা দেখেন, এটাই।
এবার আপনারা নিজে নিজে হিসাব করেন, লেয়ার তিনশো তেরো মেডিসিনের দাম তিন হাজার টাকা এবং প্রতি কেজি ভুট্টার দাম বর্তমানে পঁয়ত্রিশ টাকা। তাহলে আপনারা যোগ করেন ভুট্টার সাথে শুধু মেডিসিনটাই, আর অন্য কিছু না। যোগ করে দেখুন যে কয় টাকা খরচ হলো এবং আপনারা বুঝতে পারবেন যে কয় টাকা খরচ হয় খাদ্যে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।